দীঘা, পুরী বাঙালিদের ছুটি কাটানোর এক উত্তম জায়গা। কিন্তু আমি আজকের পুরীতে এসেছি ছুটি কাটানোর জন্য নয়। আজকের পুরীতে চন্দন যাত্রা আছে, তাছাড়াও আজ এই রথ তৈরি করা হবে, যে রথযাত্রাটা শুরু হবে তার জন্য আজকের এই রথটা তৈরি করার প্রথম কাজ শুরু হবে, তো সেটা আমি দেখতে এসেছি।
পুরীর ঢেউ কারো অজানা নয়, বুড়ো থেকে বাচ্চা প্রত্যেকেই এই পুরীর ঢেউকে এনজয় করে। সবথেকে যদি কোথাও ঢেউ এনজয় করা যায় সেটা হচ্ছে এই পুরীর ঢেউ। এত প্রচণ্ড আকারে ঢেউ হয় আর কত সুন্দর লাগে এই ঢেউটাকে উপভোগ করার জন্য, সেটা বলার মতো ভাষা যারাই একমাত্র আসে তারাই বুঝতে পারে, তাছাড়া বলার সম্ভবই না। তো যাই হোক, এই আমি যখন এখানে স্নান করছিলাম এই সমুদ্রে, তখন দেখলাম এখানে কিছু মাঝিরা মাছ ধরে ফিরছিল। তো ভাবলাম তারা কীভাবে মাছ ধরে ফিরছে এবং কতটা পরিমাণ মাছ ধরে তারা আনছে সেটা সবই তোমাদের দেখায়। কারণ এই মাছগুলো যারা ওরা ধরে আনছে এটা শুধু স্থানীয়রা নিচ্ছে এমন নয়, এখানে যারা যারা পর্যটকরা এখানে ঘুরতে আসছে, যারা এখানে হোটেলে আছে, তারাও এই দেখলাম যে এই মাছ কিনে নিয়ে যাচ্ছে এবং বোধহয় তারা এখানে হোটেলে মানে এটা দেয় রান্না সালে, যেখানে এখানে রান্না করে দেয়। তো সেটা কীভাবে আনছে, কতটা পরিমাণ মাছ আনছে সেটা সবই তোমাদের দেখালাম। ভাই সাব, এটা ভাবাই যেন অসম্ভব। এই এত বড় একটা নৌকা এরা সেটাকে কাঁধে করে নিয়ে আসছে, যদিও এরা ঢেউয়ের উপর ডিপেন্ড করছে, মানে ঢেউ এসে কিছুটা নৌকাকে আগিয়ে দিচ্ছে, তারপরে এটা সেটাকে কাঁধে করে নিয়ে আসছে। এটা খুব ভালো একটা সিস্টেম। তো যাই হোক, এই পুরো নৌকাটা এরা সবাই কাঁধে করে নিয়ে আসছে। তো চলো, এরা কাঁধে করে যে নৌকাটা আনছে সেখান থেকে এরা কতটা পরিমাণ মাছ আনছে সেটা তোমাদেরকে দেখায়। এরা এখন নৌকা নিয়ে চলে এসেছে, আর সঙ্গে সঙ্গে পর্যটকগুলো আর স্থানীয় যারা লোক ছিল তারা সব ঘিরে ধরেছে, কারণ এখনই এরা এই মাছটা এখানেই কিনে নেবে। তো এই দেখো কিছু খয়রা মাছ আর বাগদা চিংড়ি দেখতে পাচ্ছে, বাগদা চিংড়ি আর কিছু খয়রা মাছ পেয়েছিলাম। তো যাই হোক, এখানে সঙ্গে সঙ্গে এরা যা আনে সঙ্গে সঙ্গে এখান থেকে নাকি কিনে নেয়। আমি এখান থেকে আরও কিছু লোকের কাছে জিজ্ঞাসা করলাম, বলে এখান থেকে সঙ্গে সঙ্গে সব কিছু বিক্রি হয়ে যায়। আর এরা ছাড়াও অনেকেই এমন নৌকা নিয়ে আসছে, মানে এই সকালে আমি এসেছিলাম সকাল 7টার দিকে, 7টার দিকে এই মাছগুলো এখন বিক্রি চলে এখানে। তো সেই সকাল 7টার সময় অনেক এরকম নৌকা আছে। আমি একটা নৌকা প্রথমেই তোমাদের দেখালাম, আরও একটা এই নৌকাটা দেখো, এরা দেখো এরা কতগুলো তার মাছ এবং খয়রা মাছ আরও কত কি যায়, মানে অন্য ধরনের নদীর মাছ পেয়েছে। এ দেখো এরা কতগুলো মাছ পেয়েছে।
আর এই নৌকাটা দেখো, এরা মাছের সঙ্গে সঙ্গে শাকও নিয়ে এসে শাকও বিক্রি করছে মাছের সঙ্গে, মাছও বিক্রি হচ্ছে, শাকও বিক্রি হচ্ছে, দুটোই একসঙ্গে হচ্ছে। আর প্রতিটা নৌকার চারপাশে দেখো কত করে লোক জড়ো হয়ে যাচ্ছে, শুধু পর্যটক নয়, স্থানীয় লোকও এসছে। শুধু এটা পর্যটক ভাবো না যে এত লোক শুধু জড়ো হয়েছে, স্থানীয় লোকের সঙ্গে পর্যটক এসছে। আর একটা নৌকার দেখো চারদিকে কত লোক এসে গেছে, সেই জন্য যখনই মাছ আনে সঙ্গে সঙ্গে সেটা বিক্রি হয়ে যায়। পুরীর সমুদ্র সৈকতে কেমন মাছ বিক্রি হয় সেটা তো তোমাদেরকে দেখালাম। চলো এবার প্রভুর একটু দর্শন করি। তো মন্দিরে আমি চলে এসেছি, এসে এখানে প্রভু শ্রী জগন্নাথের এখানে দর্শন করলাম। আর দেখো এই মন্দিরের সামনে কি বড় একটা করিডোর করে দিয়েছে এখানকার উড়িষ্যার সরকার। আর এই করিডোর করার জন্য এখানে যখন অনেক সংখ্যক দর্শক আছে সহজে সে দর্শন করতে পারে এবং চারপাশে পরিক্রমাও সহজে করতে পারে। আর প্রচণ্ড তো গরম পড়েছে, তাই এই গরমে যাতে এখানে আসা পুণ্যার্থীদের যাতে কষ্ট না হয় সেই জন্য এখানে উড়িষ্যা গভর্নমেন্ট থেকে দেখো জল স্প্রে করছে, এটা কন্টিনিউস সার্ভিসটা দিচ্ছে। আর যখনই যখনই আমার দিকে স্প্রে করছে দেখলাম খুবই সুন্দর লাগলো। তো যাই হোক, এখান থেকে এখানকার গভর্নমেন্ট খুব সুন্দর একটা ব্যবস্থা করেছে। তো চলো এবার দেখে নিই এখানে চন্দন যাত্রাগুলো। পুরীতে পাঁচটা পালকি নিয়ে যাওয়া হয় চন্দনযাত্রার জন্য। একটা জগন্নাথ দেবের অপর রূপ মদনমোহনকে পালকি করে নিয়ে যাওয়া হয়, আরও একটা হচ্ছে পঞ্চপাণ্ডবের পাঁচ রূপ, এখানে পঞ্চলিঙ্গ রূপে বিরাজ করে পুরীতে, তাদের পাঁচটা পালকি নিয়ে যাওয়া হয়। এখানে টোটাল ছটা পালকি যায় এই চন্দনযাত্রার জন্য। সেই পালকিগুলোকে নিয়ে যাওয়া হয়, ওখানে গিয়ে ভালো করে চন্দন মাখানো হয়। চন্দন মাখানোর পরে ওখানে থাকা সাজানো নৌকায় ওখানে নৌকা বিহার করানো হয়, চারপাশে নৌকা বিহার করে পুরো দর্শনার্থীদের দর্শন করায়।